আজকের এই বিশ্বে সংঘাতের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তির উন্নতি এবং সামরিক শক্তি বৃদ্ধি একদিকে মানুষকে আধুনিকতার শীর্ষে নিয়ে যাচ্ছে, আবার অন্যদিকে এ শক্তি পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে। বিশ্ব নেতাদের ক্ষমতার দ্বন্দ্ব, অর্থনৈতিক প্রতিযোগিতা এবং ধর্মীয় সংঘাতের কারণে প্রশ্ন উঠেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি খুব কাছেই? ইসলামের দৃষ্টিকোণ থেকে কি এ সংঘাতের কোনো ভবিষ্যৎবাণী রয়েছে? ইসলামের শিক্ষা এবং কোরআন হাদিসে এ বিষয়ে কি বলা হয়েছে? মুসলিম উম্মার জন্য এই সময় কি শিক্ষা গ্রহণ করা উচিত? প্রথমেই বলে রাখি, ইসলাম একটি শান্তির ধর্ম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে অশান্তি সৃষ্টি করো না। ইসলামের ইতিহাসে যুদ্ধকে কখনোই মূলনীতি হিসেবে দেখা হয়নি, বরং ইসলামে যুদ্ধ শুধুমাত্র আত্মরক্ষার প্রয়োজনে অনুমোদন দেওয়া হয়েছে। যুদ্ধে ন্যায্যতা বজায় রাখার উপর জোর দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের বিরুদ্ধে তোমরাও যুদ্ধ করো, তবে সীমা অতিক্রম করো না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সংগঠিত হয়, তবে এটি একটি অমানবিক যুদ্ধ হবে, যেখানে সীমালঙ্ঘন হবে সর্বোচ্চ মাত্রায়। ইসলামে মালহামা আল-কুবরা নামে একটি বিশাল যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। এটি হবে শেষ জামানার একটি মহাযুদ্ধ, যেখানে মুসলিমরা রোমান অর্থাৎ বর্তমান পশ্চিমা শক্তি এবং তাদের মিত্রদের বিরুদ্ধে লড়াই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে একটি বড় যুদ্ধ করবে, তখন দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস হয়ে যাবে। এই যুদ্ধ হবে এতই বিধ্বংসী যে এর ধ্বংসযজ্ঞের মাধ্যমে পৃথিবীর ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। বর্তমানে বিশ্ব পরিস্থিতি মালহামা আল কুবরার দিকে ইঙ্গিত করছে। বিশ্ব রাজনীতির উত্তেজনা এবং পারমাণবিক অস্ত্রের ছায়ায় তৃতীয় বিশ্বযুদ্ধ একটি ভয়ানক মালহামার সূচনা হতে পারে। মালহামা আল কুবরার পরে দাজ্জাল আবির্ভূত হবে। হাদিসে দাজ্জালের আগমন এবং তার চক্রান্ত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটি বর্ণনায় বলেন, দাজ্জালকে যত বড় ফিতনা বলা হয়েছে, এমন ফিতনা আগে কেউ কখনো দেখেনি। সে মিথ্যা শিক্ষা দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করবে।
তবে আশার কথা হলো, শেষ জামানায় ইমাম মাহদির নেতৃত্বে মুসলিমরা একত্রিত হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাজ্জাল এবং তার অনুসারীদের বিরুদ্ধে বিজয় অর্জন করবেন। তৃতীয় বিশ্বযুদ্ধের পেছনে সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে রয়েছে বিশ্বশক্তির মধ্যকার দ্বন্দ্ব। রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে ন্যাটো এবং পশ্চিমা শক্তির হস্তক্ষেপ। চীন তাইওয়ান উত্তেজনা। চীন এবং আমেরিকার মধ্যে আধিপত্য বিস্তারের লড়াইও বিশ্বযুদ্ধের সম্ভাবনা বাড়াচ্ছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, মুসলিম বিশ্বে ক্ষমতার লড়াই এবং পশ্চিমা শক্তির আগ্রাসন এই সংকটকে আরও গভীর করছে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়, তবে এটি পারমাণবিক অস্ত্রের মাধ্যমে পরিচালিত হবে। এর ফলে মানবজাতির ধ্বংসের মাত্রা এতটাই ভয়াবহ হবে যে পৃথিবীর অর্ধেক জনসংখ্যা নিশ্চিহ্ন হয়ে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ বা মালহামা আল কুবরার সময়ে মুসলমানদের প্রথম করণীয় হল নিজেদের ঈমান এবং আমলকে শক্তিশালী করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটি বর্ণনায় বলেন, ফিতনার সময় যে ব্যক্তি ইবাদতে ব্যস্ত থাকবে সে অন্য দশজনের তুলনায় অধিক সওয়াব অর্জন করবে। যুদ্ধ এবং ফিতনার সময় মুসলমানদের উচিত সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। সহিহ বুখারীর একটি বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফিতনার সময় আসবে তখন ঘরে অবস্থান করাই উত্তম। মুসলিম উম্মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঐক্যবদ্ধ থাকা। বিভেদ ও কলহ ভুলে মুসলমানদের একত্রিত হয়ে শান্তি প্রতিষ্ঠায় কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতি দেখে এটি একটি বাস্তব সম্ভাবনা বলে মনে হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি শুধু একটি যুদ্ধ নয়, বরং এটি মানব জাতির জন্য একটি পরীক্ষা। মুসলমানদের উচিত ফিতনার সময় ধৈর্য ধারণ করা, ঈমান ও আমল শক্তিশালী করা এবং ঐক্যবদ্ধ থেকে শান্তি প্রতিষ্ঠায় কাজ করা। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের ফিতনা থেকে রক্ষা করুন এবং সঠিক পথে থাকার তৌফিক দান করুন।